পানিহাটির ছবি রেখেছিলাম আপনাদের সামনে, যেখানে একেবারে মারমুখী ভূমিকায় তৃণমূলের কাউন্সিলর। রাস্তায় এক তরুণীর সঙ্গে বচসা হয়, তার স্কুটার চালক তরুণীর সঙ্গে বচসা এবং তারপর সপাটে চড় মারেন ওই কাউন্সিলর, যদিও পাল্টা চড় ওই তরুণীরও।
একটা মেয়ে মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিল, আমাদের গাড়ির চাবির বাইকের চাবি নিয়ে নিচ্ছিল, গালাগাল করছিল অশ্লীল ভাষায়, অশ্রাব্য ভাষায়। তারপর আমি তাকে যেই চাবিটা নিতে এসছে আমি তাকে ধাক্কা দিই, গায়ে লাগে, তারপর সে আমাকে মারতে উদ্যত হয়। এই তো ঘটনা।
কিন্তু আপনাকে চড় মারতে দেখা গেছে।
হ্যাঁ
আপনি চড় মারছেন মেয়েটিকে দেখা যাচ্ছে ভিডিওতে।
হ্যাঁ, ও তো তার আগে চাবিটা নিচ্ছিল আমার গাড়ির।
ও যে আপনাকে চুলের মুঠি দিয়ে মারলো, আপনি কি খড়দা থানায় কোনো অভিযোগ জানিয়েছেন?
খড়দা থানা ওখানে উপস্থিত ছিল, আমি আলাদা করে অভিযোগ জানানোর প্রয়োজন হয়নি। খড়দা থানা উপস্থিত ছিল, মিটিয়ে দিয়েছে ব্যাপারটা।
আর এই ঘটনায় লজ্জিত পুরসভার ভাইস চেয়ারম্যান, তিনি বলছেন আমাদেরই তো সহকর্মী, যা হয়েছে তাতে খারাপ লাগে, তদন্ত করে দেখা হবে বলে জানিয়েছেন চেয়ারম্যান।
হচ্ছে পাবলিক ম্যান, পাবলিক ম্যান এভাবে জড়িয়ে পড়াটা তো আমার মতে উচিত হয়নি। সুতরাং চেয়ারম্যান এর একটা ইনকোয়ারি করবে বলেছে এবং ইনকোয়ারি করে জানা যাবে আসল দোষীটা কে, কে অপরাধ করেছে। আমাদের কলিগ তো খারাপ লাগে।
সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে এই ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে একেবারে মারমুখী ভূমিকায় দেখা যাচ্ছে ওই তৃণমূল কাউন্সিলরকে। সমীরণ পাল এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সমীরণ, একজন স্কুটার চালক তরুণী, তার সঙ্গে বচসা, তার জেরে কিভাবে এই পরিস্থিতি তৈরি হলো?
অমৃতা, গতকাল এই ঘটনাটি ঘটেছে পানিহাটি পুরসভার 26 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শ্রাবন্তী রায়, তিনি মোটরবাইকে করে যাচ্ছিলেন। পানিহাটির মহোৎসবতলা ঘাট এলাকায় এই ঘটনাটি ঘটে এবং সেই সময় স্কুটারে একটি তরুণী একজন আরোহীকে সঙ্গে নিয়ে যাচ্ছিলেন। রাস্তার মধ্যে এই বাইক চালকের সঙ্গে তরুণীর প্রথমে বচসা হয় এবং তারপর পরই কাউন্সিলর বাইক থেকে নেমে পড়েন এবং ওই তরুণীও স্কুটারের সামনের চালকের আসনে ছিলেন, তখন তিনিও নেমে আসেন। দুপক্ষের মধ্যে বচসা হয় এবং বচসা চলাকালীনই তুমি দেখতে পাবে ভাইরাল ভিডিওতে আচমকাই ওই 26 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শ্রাবন্তী রায় ওই তরুণীকে সপাটে চড় মারেন। তারপরে তরুণী তাকে লাথি মারেন। এরপরে দুজনের মধ্যে চুলের মুঠি ধরে টানাটানি শুরু হয়ে যায় এবং ওই কাউন্সিলরকে মাটিতে ফেলে ওই তরুণীকে মারতে দেখা যায়। যখন এই দুজনের মধ্যে সংঘর্ষ চলছে সেই সময় বেশ কয়েকজন পুরুষকে দেখা যাচ্ছে ভিডিওতে, তারা নীরব দর্শকের ভূমিকা ছিলেন এবং পুলিশ সঙ্গে সঙ্গে ছুটে আসে, খড়দা থানার টহলদারি পুলিশ এসে দুপক্ষের এই গন্ডগোল থামায় এবং কাউন্সিলর যেটা অভিযোগ করছেন যে তাকে প্রথমে গালিগালাজ করে তরুণী, তারপর তার দুজনের মধ্যে যে মারপিট হয় এবং তারপরে ঘটনাস্থলেই দুজনে বোঝাপড়া করে বিষয়টি মিটিয়ে নেন। কিন্তু পুলিশ
একেবারে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি সমীরণ, যেই সময় এই ঘটনা ঘটে আশেপাশে অনেকেই সেই সময় দাঁড়িয়েছিলেন, যদিও পরে পুলিশ এসে বিষয়টি মিটমাট করিয়ে নেয় বলে জানা যাচ্ছে।